আমার স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আবারও তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত কবিতা সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতা থেকে আর একখানি MCQ question and অ্যান্সারের ভিডিও উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি সাম্যবাদী কাজী নজরুল ইসলাম MCQ সাজেশনের দ্বিতীয় নিবেদন। জেরুজালেম কোন মহাদেশে অবস্থিত? এশিয়ায়। মদিনা শহর কোথায় অবস্থিত? পশ্চিম সৌদি আরবে। কবি মানব হৃদয়কে কি বলেছেন? বিশ্বের সমস্ত পূর্ণভূমি। এইখানে বসে ঈশা মুসা পেল ড্যাশ শূন্যস্থান পূরণ কর। সত্যের পরিচয়। কাবা ভবন কথার আক্ষরিক অর্থ কি? ঈশ্বর বা আল্লাহর ঘর। ইহুদিদের ধর্মবিধি কে প্রণয়ন করেন? মুসা অর্থাৎ মোসেস। বাঁশির কিশোর কোথায় মহাগীতা গেয়েছেন? রণভূমে। বাঁশির কিশোর কে? বংশীধারী শ্রীকৃষ্ণ। এই মাঠে হলো মেষের রাখাল, মাঠ বলতে কি বোঝানো হয়েছে? এই মাঠ হলো মানব হৃদয় ক্ষেত্র। নবী কথার অর্থ কি? অবতার। খোদার মিতা কথাটির আবিধানিক অর্থ কি? ঈশ্বরের বন্ধু। শাক্যমুনিকে? বুদ্ধদেব। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বলতে কবি কি বুঝিয়েছেন? মানবতার নিভৃত মনোভূমি। মানবের মহা বেদনার ডাক শুনে কে রাজ্য পরিত্যাগ করেন? শাক্যমুনি গৌতম বুদ্ধ। মানবের মহা বেদনার বলতে কবি কি বুঝিয়েছেন? মানুষের রোগ শোক মৃত্যু। আরব দুলাল কে? হজরত মোহাম্মদ। আরব দুলাল কোথায় বসে কোরআনের সামগান গাইলেন? নিজের হৃদয়ের মধ্যে। বড় কোনো মন্দির কাবা নাই কিসের চেয়ে? মানব হৃদয়ের চেয়ে। কাবা কোথায় অবস্থিত? মক্কা শহরে। যীশুখ্রিস্টের জন্মস্থান কোথায়? বেথেলেহেম। ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। সাম্যবাদী কবিতা অনুসারে পথে কি ফুটে থাকার কথা বলা হয়েছে? তাজা ফুল। বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেন? বুদ্ধগয়া। সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হলো হৃদয়ে। সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সামগান কে গেয়েছেন? আরব দুলাল। মানুষ দেবতা ঠাকুরকে কোথায় খোঁজে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন? মৃত পুঁথি কঙ্কালে। সাম্যবাদী কবিতা অনুসারে কোন মুনি রাজ্য ত্যাগ করেন? শাক্যমুনি। সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতাকে? নবীরা। সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা কে গেয়েছেন? বাঁশির কিশোর। সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির হল হৃদয়।
সাম্যের গান, এখানে সাম্য বলতে বোঝানো হয়েছে সমতার কথা। বৌদ্ধ ধর্মের প্রবক্তাকে গৌতম বুদ্ধ। পার্সি ধর্মের লোকেরা কাকে ধর্মগুরু বলে মনে করেন? জরাথুস্ট্র। ইহুদিরা কোন দেশের নাগরিক? প্রাচীন জুডিয়া। সাম্যবাদী কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন? মানবের বেদনার ডাক শুনে। সাম্যবাদী কবিতা অনুসারে কবি বলেছেন, মানুষের ধর্মগ্রন্থ পড়া ব্যর্থ হয় কখন? যখন মানুষ অন্য ধর্মের মানুষের সঙ্গে হিংসা বিবাদ করে। সাম্যবাদী কবিতায় কবি কেমন সমাজের স্বপ্ন দেখেছেন? জাতি ধর্ম বর্ণের বৈষম্যহীন সমাজ। নবী কি শব্দ? আরবি। মুসাকে ইহুদিদের ধর্মপ্রচারক মোজেস। ঈশাকে ঈশ্বর পুত্ররূপে কথিত যীশুখ্রিস্ট। ঈশা শব্দটি কোন শব্দ থেকে এসেছে? হিব্রু ইস শব্দ থেকে এসেছে। কন্দর শব্দের অর্থ কি? গুহা। এইখানে বসি গাইলেন তিনি, যা গাওয়ার কথা বলা হয়েছে কোরআনের সামগান। কোরআনের গান কবির কাছে সাম্যের গান। তো শিক্ষার্থীরা, এইভাবে 44খানা MCQ তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।